Hello guys, welcome back to my new video. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য বড়ইয়ের আচার। তো শুরু করা যাক। বড়ইয়ের আচারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণে বড়ই। আমি ধুয়ে এগুলোতে সিদ্ধতে দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে সিদ্ধ হচ্ছে বড়ইগুলো, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কাঁচাও আছে পাকাও আছে। আমি হালকা সিদ্ধ করে নিয়ে এবার বড়ইগুলো ছেঁকে নিলাম। এরপর আমি পাঁচফোড়ন পাটায় একটু পিষে নিব, হালকা পিষবো, আমি একদম মিহি করব না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটা পিষে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটা তুলে নিব। আমার অতগুলো লাগবে না, আমার যা প্রয়োজন হবে আমি ততটুকু দিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে আমি ওখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর তেজপাতা। চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি আর আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বড়ইগুলো। এখানে কিন্তু কাঁচা আর পাকা দুটোই আছে বড়ই, আর বড়ইগুলো অসম্ভব টক, যেহেতু দেশি বড়ই এজন্য। এরপর আমি পাঁচফোড়নের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করবেন আমি পাঁচফোড়নটা খুব বেশি মিহি করি নাই। এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নিব। যেহেতু বড়ইগুলো অনেক টক, আমি এখানে এক কেজির মতো গুড় দিয়েছি। প্রথমে এই গুড়গুলো দিয়েছি, পরে দিয়ে কিন্তু আমাকে আরও গুড় দিতে হয়েছে। তো আমি আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটা নাড়তে নাড়তে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি বুঝবো আমার আচারটা পারফেক্ট হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার আমি ঘন ঘন এটা নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। আর এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম। এ পর্যায়ে তৈরি হয়ে গেল আমার আচারটা। আমি এবার পরিবেশনের জন্য নিয়ে যাব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। এবার আমি চলে যাচ্ছি পরিবেশনে। এটা খেতে অনেক টেস্টি। আপনারা চাইলে এই সিজনে এটা করে নিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ও আসলে আমি একটা জিনিস ভুলেই গেলাম, আমি ভিনেগার দিয়েছি।